সতেরো নং ওয়ার্ড বিশ্বাস ব্যবসা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, টাঙ্গাইল সদর পাঁচ আসনের মাটি মানুষের নেতা, আগামী সংসদ নির্বাচনে যিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন সেই আমাদের প্রিয় নেতা, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জননেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল প্রচার মেয়র, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রিয় দৌহিত্র জননেতা মাহমুদুল হক শানু সহ জেলা বিএনপি, থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সামনে রয়েছেন। অত্র রোডের পিতৃতুল্য মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, সকলকে সদর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা আজকে এমন এক নেতার জন্য মত বিনিময় সভা করেছি। আপনারা দেখেছেন দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের সম্মুখভাগে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন। আপনারা দেখেছেন আমার একটা চোখে দেখা চাক্ষুষ একটা প্রমাণ আপনাদের দিতে চাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেদিনকার জেলখানায় গেল, সেই দিন আমরা দেখেছি আমাদের নেত্রীকে ওই কারাগারে নিয়ে যাচ্ছে। সেই সময় চতুর্দিক থেকে আর্মি, র্যাব, পুলিশ রাস্তার দুই পাশে দাঁড়িয়েছে, কারফিউ জারি হয়েছে ঢাকা শহরে। খালেদা জিয়ার গাড়ির সামনে কাউকে যেতে দেওয়া হয় নাই। সেই দিন আমরা দেখেছি আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর আমরা সাহস দেখেছি, নিজের জানকে বাজি রেখে তিনি দৌড় দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির সামনে গিয়েছিল এবং তার দেখা দেখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সুলতান সালাউদ্দিন টুকুর পিছনে গিয়েছিল। সেই নেতা আমাদের সুলতান সালাউদ্দিন টুকু। আমরা বলতে চাই, আমরা দেখেছি বিগত আঠাশে সেপ্টেম্বর ঢাকায় যে গণ জমায়েত হয়েছিল, সেই জমায়েতের সময় আমরা দেখেছি আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুকে সেই গণজোয়ারের সময় তাকে মাথায় গুলি করেছিল পুলিশ, রাবার বুলেট দিয়ে। আমরা দেখেছি সেই তার মাথা থেকে রক্ত ঝরেছিল। এখনো অনেক ভিডিওতে আপনারা সেই রক্ত দেখতে পান। ঢাকার রাজপথ সুলতান সালাউদ্দিন টুকু রক্তে রঞ্জিত হয়েছিল। আমরা বলতে চাই, এমন নেতার সাথে তুলনা করা যাবে? এই নেতা আমাদের টাঙ্গাইলে আছে ভাই? টাঙ্গাইলে এইরকম আর কোনো নেতা নাই। আমরা দেখেছি দেশনায়ক তারেক রহমান অত্যন্ত বিশ্বস্ত, দেশনেত্রী খালেদা জিয়ার অত্যন্ত চেনভাজন নেতা আমাদের সুলতান সালাউদ্দিন টুকু। আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই, আমি চরের সন্তান, চরে আমার বাড়ি। ইতিমধ্যেই আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে ওই চরকে আমরা একাকার করেছি। চরে একটাই স্লোগান, চরবাসী ঐক্যজোট, সুলতান সালাউদ্দিন টুকুকে দিবে ভোট। এই স্লোগানে স্লোগানে চর কিন্তু মুখরিত হয়েছে। চরে অন্য মানুষের কোনো খাওয়া নাই। আমরা শুধু বলতে চাই, আগামী সংসদ নির্বাচনে আমরা যদি সুলতান সালাউদ্দিন টুকুকে ভোট দিয়ে এমপি বানাই, অবশ্যই দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে। এই আহ্বান আপনাদের কাছে জানছি। আমি আপনাদের একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের মাঝে কিন্তু নাই। আপনারা যদি এখনো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমি আপনাদের স্পষ্ট বলতে চাই, আমার সাথে দেশ নায়ক তারেক রহমানের টেলিফোনে কথা হয়েছে। দেশ নায়ক তারেক রহমান আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছে, আপনি সদর উপজেলার সভাপতি, আপনাকে বললাম আগামী সংসদ নির্বাচনে সুলতান সালাউদ্দিন টুকুকে টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে মনোনয়ন দেওয়া হবে। আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি পরিশেষে আর একটা কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যেই স্বাধীনতা বিরোধী শক্তি জামাত ইসলাম বিভিন্ন জায়গায় ভোট নিবেদন করতেছে। আপনারা বলতে চাই, মুরব্বী যারা আছে, মা বোনেরা যারা আছে, তাদেরকে অতীত অতীত ভুলে গেলে চলবে না। আপনারা দেখেছেন স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম, আমাদের মা বোনদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছিল এই জামাত ইসলামের লোক। আমাদের মা বোনদের ইজ্জত সম্ভ্রম তারা নষ্ট করেছে। ওই সমস্ত লোকদেরকে আমরা বাংলাদেশে কোনো প্রশ্রয় দেব না, তাদেরকে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে দেব না। আমরা বলতে চাই তাদেরকে প্রতিহত করতে পারে। আমি হলফ করে বলতে পারছি, পশ্চিম টাঙ্গাইলে এই জামাত ইসলামের কোনো খাওয়া নাই। আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ছাড়া আর কোনো খাওয়া নাই। অতএব আগামী নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে সুলতান সালাউদ্দিন টুকুকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।